কোনো মৎস্য শিকারীরা কোনো মাছের ক্ষতি করি না, পোনা মাছের ক্ষতি করি না। তারা এই যে পুলিশ প্রশাসনরা মানুষের এই সময় এই একজন মৎস্য শিকারীর বড়শি পোড়ানো হলো, এটা নিয়ে আপনারা কেন কথা বলছেন না? আপনাদের এটা দরকার কথা বলার। এর চেয়ে বড় বড় ক্ষতি হচ্ছে, ওষুধ দিয়ে সাগরে নদীতে মাছ মারা হচ্ছে, পোনা বাড়া নষ্ট করা হচ্ছে, কারেন্ট জাল দিয়ে মাছ মারা হচ্ছে এবং ম্যাজিক জাল দিয়ে মাছ মারা হচ্ছে, এটির কোনো উদ্যোগ নাই। হাজার হাজার জাল পেতে রাখছে, এটির কোনো উদ্যোগ নাই। অথচ একজন মৎস্য প্রতিযোগিতা ভাইয়ের বড়শি পোড়ানো হলে এটা আমার কাছে খুবই দুঃখের বিষয়। আমি বলছি, আপনারা এটা নিয়ে আন্দোলন করেন এবং আপনারা এই যে প্রশাসন করছে, এই প্রশাসন আসলে মানুষ নয়, সে একজন শয়তান। শয়তান না হলে এটা করতে পারছে না। কাজে আপনারা এটা নিয়ে বিরোধ, আপনারা অভিযোগ করেন আর এ নিয়ে আপনারা আন্দোলন করেন। আমি আপনাদের পক্ষে আছি। আপনারা কি বলেন? যদি আমার কথাগুলো খারাপ লাগে, তাহলে আপনারা লাইক ভিডিও করার দরকার নাই। আর এই সরকারের কাছে এটা পৌঁছানোর দরকার। আপনারা যে কোনো প্রকারে এই কথাগুলো পৌঁছান, লাইক শেয়ার দেন, সরকারের কাছে জানে এই জিনিসগুলো, কথাগুলো পৌঁছে। আসসালামু আলাইকুম ভাইরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।